জুলাই হত্যায় শেখ হাসিনার রায়ের দিন ঘোষণা আজ। সারা দেশে নিরাপত্তা জোরদার, বিভিন্ন স্থানে বাসে আগুন। দর কষাকষির জন্য অভ্যুত্থান হয়নি, সরকারকে হুমকি না দিয়ে ভোটে আসার আহ্বান তারেক রহমানের।
অন্তর্বর্তীকালীন সরকারকে হুমকি ধামকি না দিয়ে আগামী ফেব্রুয়ারি মাসে জনগণের মুখোমুখি হই আমরা, চলুন।
যমুনার সামনে কর্মসূচির হুঁশিয়ারি ৮ দলের। এনসিপির সংহতি, ১০০ বছরে গণভোট ঠেকাতে পারবে না বিএনপি। দলগুলোর সঙ্গে ইসির সংলাপ শুরু আজ। প্রথম দিন ডাক পেয়েছে ১২টি, আওয়ামী লীগের সাথে আলোচনা নয়। অস্ত্রধারী সন্ত্রাসী দেখলেই হত্যা, সিএমপি কমিশনারের নির্দেশনার সমালোচনা, সন্ত্রাস দমনে কার্যকর ব্যবস্থার দাবি। আজ ফের ফুটবল উন্মাদনা, প্রীতি ম্যাচে রাতে নেপালের মুখোমুখি বাংলাদেশ, জয় নজর হামজা সমিতদের। মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার ভাগ্যে কি অপেক্ষা করছে রায়ের সেই দিন নির্ধারণ হবে আজ। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ আলোচিত এই মামলার দিনক্ষণ ঠিক করবেন। প্রসিকিউশনের অভিযোগ, বিচার বানচালে দেশে বিদেশে অপচেষ্টা চালাচ্ছে আওয়ামী লীগ।
জুলাই হত্যাযজ্ঞের মামলায় শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের রায়ের দিন ধার্য হবে ১৩ নভেম্বর, এমন ঘোষণা আসে ২৩ অক্টোবর। কিন্তু কোনো সমীকরণ না মিলিয়ে ১৩ নভেম্বর রায় নিয়ে প্রচারণা চালায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ। বিদেশে বসে উত্তেজনা ছড়ায় দলটির নেতাকর্মীরা। এরই মধ্যে দেশের বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণ ও বাসে আগুন দেওয়ার ঘটনাও ঘটেছে। যে ট্রাইব্যুনালে শেখ হাসিনার রায়ের দিন নির্ধারণ হবে, সেখানে বুধবার নজর ছিল সবার। নিরাপত্তা বাড়ানো হয় পুরো ট্রাইব্যুনালে। প্রসিকিউশন বলছে, বিচার সঠিকভাবে হচ্ছে না বলে জাতিসংঘে যে অভিযোগ দেয়া হয়েছে একজন পলাতক আসামি হিসেবে, তা নিয়ে কথা বলার সুযোগ নেই শেখ হাসিনার।
তাদের তৈরি করা আইন এবং অনুপস্থিতিতে কিভাবে বিচার চলবে সেই প্রক্রিয়াটা তারাই তৈরি করেছে। তো সেইখানে সেই প্রক্রিয়া অনুসরণ করে বিচার কার্যক্রম পরিচালিত হচ্ছে। এখন এই ক্ষেত্রে অনিয়ম কি হচ্ছে সেটা যদি ধরাতে হয় তাহলে আসামিকে উপস্থিত হতে হবে, উপস্থিত হয়ে আবেদন করে বলতে হবে যে এইখানে এই অনিয়ম হচ্ছে, এখানে এই অনিয়ম হচ্ছে, এখানে অনিয়ম। পলাতক আসামি পক্ষে অন্য কোনো ব্যক্তির কোনো কথা বলার সুযোগ নাই।
বৃহস্পতিবার রায়ের দিন ধার্য হবে জানিয়ে এই প্রসিকিউটর বলেন, শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তি চান তারা।
আমরা তো ট্রাইব্যুনালে যুক্তিতর্ক উপস্থাপনকালে অনারেবল অ্যাটর্নি জেনারেল, আমাদের লার্নেড চিফ প্রসিকিউটর এবং আমি এবং আমাদের আরেকজন প্রসিকিউটর যারা আর্গুমেন্ট করেছি, সকলেই সর্বোচ্চ শাস্তি দাবি করেছে।
রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী মামুনের মুক্তি হবে কিনা সে সিদ্ধান্ত নেবেন ট্রাইব্যুনাল। এদিকে বিচার বানচাল করতে আওয়ামী লীগ দেশে বিদেশে অপচেষ্টা চালাচ্ছে বলেও অভিযোগ করে prosecution. Masudur Rahman, channel 24, Dhaka.
দর্শক, এ নিয়ে আরও জানাতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মাসুদুর রহমান। মাসুদ, কখন নাগাদ কোর্ট বসতে পারেন এবং এই রায়ের দিন ঠিক করা হবে, বিস্তারিত একটু জানাবেন আমাদের।
আতিক, শুভ সকাল। আসলে আজকে শেখ হাসিনার রায়ের দিন ধার্য হবে। গেল কয়েকদিন ধরেই কিন্তু এটি নিয়ে নানা রকম নানামুখী আলোচনা রয়েছে। তো যেই ৫টি অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ আনা হয়েছে এবং যেগুলোর অভিযোগ নিয়ে প্রসিকিউশন বলছে যে তারা অভিযোগগুলো প্রমাণ করতে পেরেছে, সেই অভিযোগগুলোর ভিত্তিতেই আজকে রায়ের দিন ধার্য করবেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তো আমরা যতটুকু জানতে পেরেছি এখন পর্যন্ত সেটি হলো যে সকাল ১১টার দিকে কোর্ট বসবে। সেখানে কোর্ট বসার পরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ রায়ের দিন ধার্য করবেন বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল, যেখানে ১১টার পর নিয়মিত সাধারণত এই কোর্টটি বসে সকাল ১১:৩০টায়। তো আজকেও সেই একই টাইমে বসার কথা, ১১টার পরে বসবে। এবং আসলে এটি একেবারেই সংক্ষিপ্ত একটি আদেশ হবে, ২ মিনিট ১ মিনিটের একটি আদেশ হবে, যে এখানে শুধু রায়ের তারিখটি ঘোষণা করা হবে, কবে নাগাদ রায় তারা প্রস্তুত করে কবে নাগাদ ডেলিভার করবেন সেটির ডেট তারিখই মোটামুটি দেওয়া হবে। আরেকটি বিষয় সেটি হলো যে শেখ হাসিনার বিরুদ্ধে মোট ৫টি যে অভিযোগ আনা হয়েছে, যে অভিযোগের শুরুটি হয়েছিল যে ২০২৪ সালের ১৪ জুলাই গণভবনে এক সংবাদ সম্মেলনে শেখ হাসিনা আন্দোলনকারী তখনকার যে যারা বৈষম্য বিরোধী আন্দোলন করছিলেন কোটা বিরোধী, তারা বলছিলেন যে তাদেরকে রাজাকারের বাচ্চা, রাজাকারের নাতিপুতি বলা হয়েছিল। এবং এরপর থেকে কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে এই অভিযোগটি প্রথম অভিযোগ, ১ নম্বর অভিযোগ এটি আনা হয়েছে, যেখানে তিনি বলা হয়েছে যে শেখ হাসিনা যে নির্দেশ দিয়েছিলেন রাজাকারের বাচ্চা বলে যে উস্কানি দিয়েছিলেন রাজাকারের নাতিপুতি বলে, সেখানে আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আব্দুল্লাহ আল মামুন সহ তৎকালীন সরকারের অন্যতম ঊর্ধ্বতন কর্মকর্তারা মিলে সাধারণ ছাত্র জনতার উপর যে হামলা হয় সেটিতে তারা নেতৃত্ব দিয়েছেন এবং পদ্ধতিগতভাবে হামলা চালানো হয় ছাত্র জনতার উপরে, এর মাধ্যমে হত্যা চেষ্টা এবং নির্যাতন করা হয়। এবং ২ নম্বর যে অভিযোগটি আনা হয়েছে সেটি হলো যে হেলিকপ্টার থেকে গুলি এবং প্রাণঘাতী লেথাল ওয়েপেন ব্যবহারের যে অভিযোগ, সেটি অভিযোগটি আনা হয়েছে। এবং এখানেও বলা হয়েছে যে আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের নির্দেশ বাস্তবায়ন করে তৎকালীন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সাধারণ ছাত্রদের উপরে নির্বিচারে গুলি চালায় এবং প্রায় ১,৫০০-এর মতো ছাত্র জনতা এবং সাধারণ মানুষ মারা যায় এবং ২৫,০০০-এর বেশি আহত হয়। ২ নম্বর অভিযোগ এটি আনা হয়েছে। ৩ নম্বর যে অভিযোগটি আনা হয়েছে, রংপুরের আবু সাইদ হত্যা, ২০২৪ সালের ১৬ জুলাই রংপুরের আবু সাইদদের যে গুলি করে হত্যা করা হয়, সেই অভিযোগটি ৩ নম্বর অভিযোগ হিসেবে শেখ হাসিনার বিরুদ্ধে আনা হয়েছে। ৪ নম্বর অভিযোগ যেটি আনা হয়েছে সেটি চাংখারপুলে যে আনাস সহ ৬ জনকে ৫ জুলাই যেদিন শেখ হাসিনা পালিয়ে যান ভারতে, ৫ জুলাই সেই দিন মোট চাংখারপুলে ৫ জনকে গুলি করে মারা হয়েছিল, আনাস সহ ৬ জনকে গুলি করে মারা হয়েছিল, সেই অভিযোগটি আনা হয়েছে ৪ নম্বরে। এবং ৫ নম্বরে আশুলিয়ায় ৬ জনকে সেই একই দিনে ২০২৪ সালের ৫ আগস্ট বিকেলে যে আশুলিয়ায় গুলি করে মেরে এবং আগুনে পুড়িয়ে দেওয়া হয়, এই মোট ৫টি অভিযোগ আনা হয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে। এবং প্রসিকিউশন বলছে তারা সন্দেহাতীত ভেবে তারা এগুলো প্রমাণ করতে পেরেছে। তবে আজকের রায়ের দিন ঘিরে নির্ধারণ করে আমি যদি বলি, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সামনে একেবারে কড়া নিরাপত্তা নেওয়া হয়েছে। ৪টি সেনাবাহিনী গতকাল সুপ্রিম কোর্ট প্রশাসন থেকে সেনা মোতায়েন করা চাওয়া হয়েছিল, আজকে সেই ৪টি এপিসি এখানে মোতায়েন করা হয়েছে। পুলিশ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সতর্ক অবস্থানে রয়েছেন এবং আমরা এখন পর্যন্ত যেটি জানতে পেরেছি, প্রবেশ পথে বেশ কয়েকটি যখন ট্রাইব্যুনালের কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হবে তখন প্রবেশ করতে নানামুখী তল্লাশির মধ্য দিয়ে গণমাধ্যম কর্মী সহ সকলকেই যেতে হবে। তো আমরা ধারণা করছি ১১টার পরে রায়ের দিন ধার্য করা হবে এবং তখন থেকেই আসলে শেখ হাসিনার যে ৫টি অভিযোগ আনা হয়েছে সেগুলোর বিষয়ে কী রায় দেবেন ট্রাইব্যুনাল সেই দিনটি আজ ঘোষণা করবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আতিক।
জি মাসুদ, থাকুন আপনি সেখানে। এবার একটু আমরা শাহবাগে চলে যেতে চাই। মুহাজির হক আমাদের সাথে এর মধ্যে যুক্ত হয়েছেন। মুহাজির, রায়ের দিনক্ষণ ঠিক করা হবে, এরই মধ্যে আওয়ামী লীগের পক্ষ থেকে আজকে লকডাউন কর্মসূচি ঘোষণা করা হয়েছে। কোনো কর্মসূচি এখন পর্যন্ত চোখে পড়েছে কিনা, পাশাপাশি আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন দেখছেন জানাবেন।
আতিক, আপনি জানেন যে কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগ তাদের যে লকডাউনের ঘোষণা দেয়, সেই লকডাউনকে কেন্দ্র করে জনমনে আসলে যেভাবে সামাজিক মাধ্যম থেকে শুরু করে সব জায়গায় আতঙ্ক ছড়ানো হয়েছিল, সেটার প্রভাব কিন্তু আসলে আমরা শাহবাগ মোড়ে সকাল থেকে ছিলাম, আমরা সেভাবে দেখিনি। আমরা সাধারণ অনেকের সঙ্গে কথা বলেছি, তারাও আমাদেরকে আসলে এভাবেই জানাচ্ছিলেন যে এইসব আতঙ্ক যেন আসলে সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক। সেই বাস্তবতায় আমরা দেখেছি সাধারণ মানুষজন কাজে যাচ্ছেন, মানুষজন সকালে হাঁটতে বেরোচ্ছেন, তারা তাদের আসলে প্রয়োজনীয় যে কাজকর্ম রয়েছে সকালবেলাটা আসলে যেভাবে শুরু হয় ঠিক স্বাভাবিক সকালের মতোই আসলে শাহবাগের সকালটা শুরু হয়েছে। এবং আমরা এরই মধ্যে আসলে এই যেহেতু আসলে শাহবাগ খুব গুরুত্বপূর্ণ একটি মোড়, এখান দিয়ে আসলে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল এবং বারডেম হাসপাতাল এবং পাশাপাশি আসলে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় রয়েছে, যেটা আমরা পিজি হাসপাতাল বলে জানি। সেই তিনটা হাসপাতাল একসাথে হওয়া এখানে রোগীদের আনাগোনা আমরা দেখেছি, সেই রোগীরা আনাগোনা করছেন। এবং এর পাশাপাশি আমরা দেখেছি যে ইনকিলাব মঞ্চের একটি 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 জমায়েত ছিল, ছোটখাটো করে তারা একটি আয়োজন করে, সেখানে তারা এখনো রয়েছেন জাদুঘরের সামনে। সেখানে আমরা দেখতে পেয়েছি যে তারা সেখানে আওয়ামী লীগ বিরোধী অনেক স্লোগান টোগান দিয়েছেন এবং এর পাশাপাশি আমরা দেখেছি যে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষার্থী রয়েছেন, অনেক সাধারণ শিক্ষার্থীরা অবস্থান নিয়েছেন ক্যাম্পাসে, তারা অবস্থান নিয়ে আছেন এবং তাদের সবাই কিন্তু আসলে একেবারে তৎপর আজকের দিনকে কেন্দ্র করে কোনো ধরনের আসলে নাশকতা বা অপতৎপরতা যেগুলো আসলে আমরা দেখে আসছি এবং পাশাপাশি শাহবাগ মোড়ে কিন্তু আমরা দেখেছি যে এক প্লাটুন বিজিবি আমরা দেখেছি, এক প্লাটুন বিজিবি রয়েছে এবং সেই সাথে র্যাব, পুলিশ তারা তো আছেই। সব মিলিয়ে শাহবাগে এখন পর্যন্ত স্বাভাবিক অবস্থা আছি। পুরো সময় জুড়ে হয়তো বা বাকি সময় জানাবো আপনার মাধ্যমে। আতিক।
জি মহাজির, আপনি থাকুন সেখানে। এবার একটু আমরা হাইকোর্টের মাজার গেট এলাকায় চলে যেতে চাই। আমাদের আরেক সহকর্মী কাজী ফয়সালের মধ্যে যুক্ত হয়েছেন। ফয়সাল, জানাবেন যে সেখানে কি অবস্থা দেখছেন আপনি?
আতিক, আমি মূলত হাইকোর্ট মাজার গেটের সামনে যে সড়ক আছে সেখানে আছি এবং মাজার গেটে আপনি দেখছেন যে আমার পেছনে কিন্তু বিজিবি সদস্যরা সতর্ক অবস্থানে রয়েছে। এছাড়া পুলিশ সহ অন্য অন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং গোয়েন্দা সংস্থার লোকজন কিন্তু এখানে কড়া নিরাপত্তা রয়েছে এবং তারা কিন্তু পুরো পরিস্থিতি নিরাপত্তামূলক যে ব্যবস্থা সেগুলো নিয়েছে এবং তারা অবজার্ভ করছে। আমরা দেখেছি সড়কের বিভিন্ন স্থানে কিন্তু তল্লাশি ঘটনা ঘটছে, কড়া নিরাপত্তা চাদরে ঢেকে দেওয়া হয়েছে ঢাকাকে। তবে এখন পর্যন্ত এই সকাল থেকে, যেহেতু সকাল থেকে আমরা দায়িত্ব পালন করছি, সকাল থেকে এখন পর্যন্ত আমরা কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার তথ্য কিন্তু আমরা পাইনি। এবং কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে আমি একটু আমাদের চারপাশে একটু দেখাই যে এখানে কিন্তু এই হাইকোর্টের বাজারের সামনে যে সড়ক আছে, এই সড়ক দিয়ে কিন্তু মূলত সকল প্রকার যানবাহন চলাচল করছে এবং কোনো ধরনের কিন্তু প্রতিবন্ধকতা এখন পর্যন্ত আমরা লক্ষ্য করিনি। এছাড়া হাইকোর্ট বাজারগেট ছাড়াও হাইকোর্টের যে সুপ্রিম কোর্ট বিভাগ আছে সেখানে যে ফটক আছে সেই ফটকের সামনে কিন্তু সেনাবাহিনীর সদস্যরা সেখানে কড়া নিরাপত্তা দিচ্ছে। যেহেতু এর আগে ট্রাইব্যুনাল থেকে সেনা পাহারার আবেদন জানানো হয়েছিল, সেই কারণে মূলত সেখানে সেনা প্রহরা দেওয়া হয়েছে। এবং রাজধানীর বিভিন্ন স্থানে কিন্তু আমরা দেখেছি সেনাবাহিনী তারা টহল দিচ্ছেন। এছাড়াও পুলিশ সহ অন্যান্য বাহিনীগুলো কিন্তু রয়েছে, বিজিবি রয়েছে, র্যাবের সদস্যদেরকে আমরা দেখেছি টহল দিতে। সব মিলিয়ে বলা যায় আসলে রাজধানীতে কড়া নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। যেহেতু এর আগে এই 13 নভেম্বরকে কেন্দ্র করে কিন্তু নানান রকমের ঝুঁকির তথ্য ছিল এবং সেই কারণেই ঝুঁকির হুমকি ছিল, সেই কারণেই মূলত এই ব্যবস্থা নেওয়া হয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে। এবং আমরা যতটুকু জানি যে এই পরিস্থিতিকে কেন্দ্র করে কিন্তু দেশের সকল বিমানবন্দরগুলোতে বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া মেট্রো রেল সহ অন্যান্য জায়গাতে কিন্তু গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য দায়িত্ব পালন করছেন। এবং এই ট্রাইব্যুনালে শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আব্দুল আল মামুন, এই তিনজনের রায়ের দিন ধার্যকে কেন্দ্র করে মূলত এই কড়া নিরাপত্তা ব্যবস্থা। মামুন।
জি ফয়সাল, অনেক ধন্যবাদ যুক্ত হবার জন্য। সহকর্মী কাজী ফয়সাল জানাচ্ছিলেন হাইকোর্টের মাজার গেট এলাকা থেকে। গেল রাতে ঢাকা টাঙ্গাইল মহাসড়কে চলন্ত বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। পুলিশ জানায়, ঢাকা থেকে পাবনা যাচ্ছিল বাসটি। এর আগে গাজীপুরের বাসন, কাশিমপুর ও শ্রীপুর থানার সামনে দাঁড়িয়ে থাকা তিনটি বাসে আগুন দেওয়া হয়। এদিকে ময়মনসিংহের ফুলবাড়িতে বাসে আগুন ও চালক নিহতের ঘটনায় আনোয়ার নামে ওয়ার্ড আওয়ামী লীগের এক নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। গাজীপুরে পেট্রোল বোমা সহ তিনজন এবং ফরিদপুরে হাত বোমা ও ককটেল সহ তিনজনকে আটক করেছে আইনশৃঙ্খলা বাহিনী। এদিকে ট্রাইব্যুনালে শেখ হাসিনার মামলার রায়ের দিন নির্ধারণ ঘিরে ঢাকা সহ আশপাশের জেলা ও বিভিন্ন পয়েন্টে নিরাপত্তা জোরদার করেছে পুলিশ, টহল বাড়িয়েছে বিজিবিও। আওয়ামী লীগের ডাকা লকডাউনের প্রতিবাদে মিছিল করেছে এনসিপি ও জাতীয় ছাত্র শক্তি সহ বিভিন্ন সংগঠন। দাবি জানান, মানবতা বিরোধী অপরাধের দায়ে শেখ হাসিনা সহ জড়িতদের সর্বোচ্চ শাস্তির ঘোষণা দেন যে কোনো মূল্যে কর্মসূচি প্রতিহতের।
আওয়ামী লীগের ডাকা কর্মসূচির প্রতিবাদে বুধবার ঢাকার রাজপথে বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠন। সায়েন্স ল্যাব মোড় থেকে শেখ হাসিনার ফাঁসি ও তার দোসরদের দৃশ্যমান বিচারের দাবিতে লাঠি মিছিল করে জুলাই ঐক্য। মিছিলটি শাহবাগে এসে শেষ হয়। সন্ধ্যায় বাংলা মোটর থেকে প্রতিবাদ মিছিল বের করে এনসিপি ও জাতীয় ছাত্র শক্তি। মিছিলের নেতৃত্ব দেন এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। এ সময় এনসিপির নেতারা ঘোষণা দেন, যে কোনো মূল্যে আওয়ামী লীগের কর্মসূচি প্রতিহত করা হবে। প্রায় একই সময় রাজধানীর মালিবাগ থেকে মগবাজার পর্যন্ত বিক্ষোভ মিছিল করে জামায়াত ইসলামী বাংলাদেশ। বক্তারা রাজপথে থাকার ঘোষণা দেন। রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আওয়ামী লীগের কর্মসূচি ঘোষণার প্রতিবাদে মিছিল বের করে ডাকসু। মিছিলটি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ আশপাশের কয়েকটি সড়ক প্রদক্ষিণ করে। এ সময় বক্তারা বলেন, জুলাইয়ের হত্যাযজ্ঞের কথা ছাত্র সমাজ ভুলে নাই। বিচার ছাড়া আওয়ামী লীগের রাজনীতিতে ফেরার সুযোগ নেই বলেও হুঁশিয়ারি দেন তারা। শফিকুল ইসলাম সবুজ, channel 24, ঢাকা।
কোনো একটি রাজনৈতিক দলকে সুবিধা দেওয়ার জন্য হাজারো মানুষ জীবন দেয়নি। রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে বিপ্লব ও সংহতি দিবসের আলোচনায় একথা বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আহ্বান জানান, অন্তর্বর্তী সরকারকে হুমকি না দিয়ে ফেব্রুয়ারিতে ভোটের মাঠে জনগণের মুখোমুখি হবার।
জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের ৫০ বছর পূর্তিতে রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে এই আলোচনা সভা, যেখানে অংশ নেন বিভিন্ন রাজনৈতিক দল ও শ্রেণী পেশার মানুষ।
সারা দেশবাসীর মতো আমরা দিশেহারা ছিলাম।
ফেসিবাদ বিরোধী আন্দোলনের মতো দেশ ও জনগণকে রক্ষায় বিগত সময়ের মতো লড়াই জারি রাখার আহ্বান জানান বক্তারা।
যুগপতের লড়াইয়ের মধ্য দিয়ে যারা আমরা জানবাজি করে লড়াই করেছি, সে ঐক্যটাকে চোখের মণির মতন করে আমরা ধরে রাখবো।
তারেক রহমান সাহেব ডেকে আছে, আমাদের বক্তব্য শুনছেন, তাকে অনুরোধ করব, আপনার আব্বা আপনার আম্মা যেখানে শেষ করেছেন আপনি সেখান থেকে ধরে আগের দিকে আগে যান।
বিএনপি নেতাদের আলোচনায় সবকিছু ছাপিয়ে উঠে আসে সংস্কার ও নির্বাচন প্রসঙ্গ।
ফেব্রুয়ারিতে যখন নির্বাচন হবে, যারা জনগণের নির্বাচিত প্রতিনিধি হবেন তাদের উপরে আস্থা রাখা প্রয়োজন। তাদেরকে আগে থেকে তাদের উপরে কোনো কিছু চাপিয়ে দেওয়ার কোনো প্রয়োজন নাই।
গণতন্ত্রের বিনাশ হয়েছে, বাংলাদেশের সর্বনাশ হয়েছে, তার সকল ইতিহাসের সাথে আওয়ামী লীগ জড়িত।
বাংলাদেশে আগামীর যে সংস্কার হবে সেটা হবে বাংলাদেশের নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে সংসদের মধ্যে হতে হবে।
নির্বাচন এবং জনগণের ভবিষ্যৎ বাধাগ্রস্ত করতে দেশে উদ্দেশ্য প্রণোদিতভাবে সংকট তৈরি করা হয়েছে বলে অভিযোগ করেন বিএনপি মহাসচিব।
এই যে একটা সংকট তৈরি হয়েছে, অপ্রয়োজনীয় সংকট, এটা কোনো প্রয়োজন ছিল না, অতএব সংকটটা তৈরি করা হয়েছে আমি মনে করি অত্যন্ত উদ্দেশ্যমূলকভাবে। অর্থাৎ বাংলাদেশের যে গণতান্ত্রিক উত্তরণ যে পথ, সেই পথকে বাধাগ্রস্ত করা।
নানা শর্ত দিয়ে কিছু রাজনৈতিক দল নির্বাচন নিয়ে জটিলতা সৃষ্টির চেষ্টা করছে, এর মধ্য দিয়ে পলাতক স্বৈরাচারকে ফেরানোর সুযোগ সৃষ্টি করছে কিনা এমন প্রশ্ন রাখেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
শর্ত দিয়ে জাতীয় নির্বাচন অনুষ্ঠান বাধা সৃষ্টি করতে চায়। জাতীয় নির্বাচন অনুষ্ঠান নিয়ে জটিলতার সৃষ্টির অর্থ একদিকে নির্বাচন না করেই হয়তো রাষ্ট্রের খবরদারির সুযোগ গ্রহণ করা, অপরদিকে পতিত পরাজিত পলাতক স্বৈরাচারের পুনর্বাসনের পথকে সুগম করে দেওয়া। এখানে সেই সহযোগীদের, আমাদের আন্দোলনের রাজপথের বহু সহযোগী আজ উপস্থিত আছেন।
সরকারের দুর্বলতার সুযোগ নিয়ে কিছু রাজনৈতিক দল জনগণের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে বলে মন্তব্য করেন তারেক রহমান। আহ্বান জানান হুমকি ধামকি না দিয়ে ফেব্রুয়ারিতে জনগণের মুখোমুখি হওয়ার।
সেই সহযোগীদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, বর্তমান দুর্বল অন্তর্বর্তীকালীন সরকারকে হুমকি ধামকি না দিয়ে আগামী ফেব্রুয়ারি মাসে জনগণের মুখোমুখি হই আমরা, চলুন। কর্মঘন্টার টাকাটা কে দিবে, এটি একটি বিরাট প্রশ্ন।
কর্মঘণ্টা কমানোর নামে নারীদের কাজের সুযোগ নষ্ট করা হচ্ছে কিনা তা নিয়েও প্রশ্ন তোলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
নারীর কর্মঘণ্টা কমানোর কথা বলে চাকরিদাতাদেরকে কি কৌশলে নারীদেরকে চাকরি না দেওয়ার জন্য কি উৎসাহিত করা হচ্ছে না?
Shahnewaz Bablu, channel 24, Dhaka.
আমি যতটুকু জেনেছি এই।
৫ দফা দাবি আদায়ে শুক্রবার জেলা ও মহানগরে বিক্ষোভ মিছিল করবে ৮ দল। রাজধানীর মগবাজারে বৈঠক শেষে এই কর্মসূচি ঘোষণা করেন জামায়াতের সেক্রেটারি জেনারেল। জানান, রোববারের মধ্যে দাবি না মানলে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান নেওয়ার সিদ্ধান্ত নেবেন তারা।
জুলাই সনদ বাস্তবায়ন সহ ৫ দাবিতে মঙ্গলবার রাজধানীতে সমাবেশ করে জামাত সহ ৮টি ইসলামী দল। তবে সেখান থেকে ঘোষণা করা হয়নি পরবর্তী কর্মসূচি। করণীয় ঠিক করতে তাই বুধবার জরুরি বৈঠকে বসে দলগুলো। সভা শেষে মগবাজারের আল ফালাহ মিলনায়তনে সংবাদ সম্মেলন করেন নেতারা। জানান, শুক্রবার জেলা ও মহানগরে হবে বিক্ষোভ মিছিল। রোববারের মধ্যে দাবি না মানলে অবস্থান নেবেন প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে।
১৬ নভেম্বর রবিবার আন্দোলনরত ৮ দলের শীর্ষ নেতাদের বৈঠক সকাল ১১টায় অনুষ্ঠিত হবে। ৫ দফা দাবি মেনে নেওয়া না হলে উক্ত সংবাদ সম্মেলন থেকে প্রধান উপদেষ্টার কার্যালয় যমুনার সামনে অনির্দিষ্টকালের জন্য অবস্থানের কর্মসূচি ঘোষণা করা হবে ইনশাআল্লাহ। এটার ভিতরে কোনো যদি দ্বিমত কেউ পোষণ করে, তাহলে যারা দ্বিমত পোষণ করছেন তাদের ব্যাপারে জাতি
এসব কর্মসূচি নির্বাচন পেছানোর ষড়যন্ত্র কিনা এমন প্রশ্নে জামাতের সেক্রেটারি জেনারেলের সাফ জবাব, দাবি মেনে নিলে জানুয়ারিতে নির্বাচন হলেও আপত্তি নেই
পরবর্তী কর্মসূচির ক্ষেত্রে
চাচ্ছেন।
তাদের।
আমাদের নির্বাচন আমরা যে এই ফেব্রুয়ারিতে চাই, এটার বিশ্বাসযোগ্যতা নিয়ে কোনো প্রশ্নের অবকাশ নেই। এমনকি আমাদের নেতারা একথাও বলেছেন, জুলাই সনদ, নির্বাচনের গণভোট সহ এটা মেনে নিলে আমরা তার আগে জানুয়ারিতেও আমরা নির্বাচন করতে রাজি। অপ্রতিরোধ ব্যাপক অবস্থান, এগুলো কাল জনসভা থেকে নেতৃবৃন্দ বলেছেন।
নাশকতা ও অপতৎপরতা প্রতিরোধে বৃহস্পতিবার রাজপথে থাকার ঘোষণাও দেন ৮ দলের নেতারা।
এইসব বিবেচনায় আমরা সরকারকে দেশের পরিস্থিতি শান্ত রাখা এবং স্থিতিশীল রাখার প্রয়োজনে সহযোগিতা করতে আমাদের শীর্ষ নেতৃবৃন্দ প্রস্তুত। সেই জন্য পরবর্তী কর্মসূচির ক্ষেত্রে।
Muhajir Haque, channel 24, Dhaka.
এদিকে ৮ ইসলামী দলের ৫ দাবির আন্দোলনের সংহতি জানিয়েছে এনসিপি। রাজধানীর বাংলা মোটরে দলটির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি বলেন, ১০০ বছর চেষ্টা করলেও গণভোট ঠেকাতে পারবে না বিএনপি। ঘোষণা দেন আওয়ামী লীগকে রাজপথে প্রতিহত করার।
আত্মপ্রকাশ করল জাতীয় নাগরিক পার্টি এনসিপির ন্যাশনাল হেলথ অ্যালায়েন্স, যা কাজ করবে চিকিৎসক ও শিক্ষার্থীদের এক যৌথ মঞ্চ হিসেবে। আয়োজনে অংশ নিয়ে দলের মুখ্য সমন্বয়ক ৮ দলের আন্দোলনের সাথে সংহতি জানান। হুঁশিয়ারি দেন, ১০০ বছর চেষ্টা করলেও গণভোট ঠেকাতে পারবে না বিএনপি।
বিএনপির যদি এক বছরের সফলতা বলেন, তাদের দুইটা সফলতা, একটা হলো চাঁদাবাজি আর একটা হলো মামলাবাজি। এই দুইটা ছাড়া তাদের কপালে আর কোনো সফলতা নাই। তো এই দুইটা নিয়ে তারা জনগণের সামনে যায় ভোট চাবে।
আওয়ামী লীগের লকডাউন প্রসঙ্গে এনসিপি নেতারা বলেন, মৃত্যুর পর এখন দুর্গন্ধ ছড়াচ্ছে দলটি। বাংলাদেশ প্রশ্নে ফ্যাসিবাদ বিরোধী দলগুলোকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তারা।
আওয়ামী লীগকে ঠেকানোর জন্য আওয়ামী লীগের সন্ত্রাসের বিরুদ্ধে এনসিপির এক হাসনাত আব্দুল্লাহ বাংলাদেশে যথেষ্ট। এটা নিয়ে আমরা কোনো টেনশন নেই। আওয়ামী লীগের বাংলাদেশে মরণ হয়ে গিয়েছে, এখন কিছু দুর্গন্ধ ছড়াচ্ছে, দেশবাসী এটা নিয়ে কোনো আতঙ্কিত হওয়ার কোনো কিছু নেই।
টেন্ডার বাণিজ্য হয় না, আপনি অস্বীকার করতে পারবেন? আমি হাসনাত আব্দুল্লাহ সাক্ষী, আপনাদের কোনো স্বাস্থ্য সেবার আমি 6টা মাস আমি ক্লোজলি ডিল করেছি, কোনো কিছু রাজনীতির ঊর্ধ্বে না।
আপনি যেই ব্যানার নাম দেন না কেন, প্রত্যেকটা জিনিস রাজনৈতিকভাবে ডিল করা হয়।
অনুষ্ঠানে দেশের স্বাস্থ্য খাতের দুরবস্থার কথা তুলে ধরেন ডাক্তার তাসনিম জারা।
এবং আমাদের ওভারঅল গোল থাকবে স্বাস্থ্য যাতে ক্ষমতার কাছে কুক্ষিগত না থাকে, সবার জন্য যাতে স্বাস্থ্যসেবার অধিকারটা আমরা সংরক্ষিত করতে পারি।
জমাতুল বিদা, চ্যানেল 24, ঢাকা।
সরকার জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। এই নির্বাচন হবে জাতির জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত। কানাডার এক পার্লামেন্টারি প্রতিনিধি দলের সাথে সৌজন্য সাক্ষাতে কথা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় কানাডীয় সিনেটর সালমা আতাউল্লাহ জানের নেতৃত্বে ৭ সদস্যের প্রতিনিধি দল ডক্টর ইউনূসের সাথে দেখা করেন। বৈঠকে দুই দেশের দ্বিপাক্ষিক বাণিজ্য সহযোগিতা জোরদার এবং রোহিঙ্গা সংকট সমাধানের উপায় নিয়ে আলোচনা হয়। এ সময় রোহিঙ্গাদের প্রতি কানাডার অব্যাহত সমর্থনের জন্য ধন্যবাদ জানান প্রধান উপদেষ্টা। নির্বাচন সামনে রেখে আজ থেকে শুরু নিবন্ধিত দলগুলোর সঙ্গে ইসির সংলাপ। প্রথম দিন আমন্ত্রণ জানানো হয়েছে ১২টি দলকে। সকাল ও বিকাল দুই পর্বে হবে আলোচনা। এতে দলের সর্বোচ্চ ৩ জন প্রতিনিধিকে অংশ নিতে অনুরোধ করেছে নির্বাচন কমিশন। সংলাপ হবে জাতীয় পার্টির সঙ্গেও। তবে নিবন্ধন স্থগিত থাকায় ডাকা হবে না আওয়ামী লীগকে। এর আগে গণমাধ্যম, নাগরিক সমাজের প্রতিনিধি ও নির্বাচন বিশেষজ্ঞদের সাথে হয়েছে আলোচনা। ২০০১ থেকে একসাথে আন্দোলন বা জোটবদ্ধ নির্বাচন করলেও কয়েক বছর আগে আলাদা হয়েছে বিএনপি জামায়াতের পথ। তাই তো এক সময়ের জোট নেত্রী দিনাজপুর ৩ আসনে এবার ভিন্ন সমীকরণ। সেখানে খালেদা জিয়ার প্রতিদ্বন্দ্বী হয়েছেন জামায়াতের প্রার্থী। দিনাজপুর থেকে সুকান্ত সরকারের ক্যামেরায় ইজাজ শমীকের রিপোর্ট।
হেমন্তের অপার বিস্ময়, প্রকৃতি যেন মুক্তোর দানার মতো কদিন পরেই উপহার দেবে কৃষকের হাসি। দিনাজপুরের ফসলের মাঠে এখন জ্বলজ্বল করছে সোনাঝরা রোদ্দুর। কৃষকের শ্রম আর ঘামে এখানে উৎপন্ন হওয়া ১৫ লাখ মেট্রিক টন চাল দেশের চাহিদার বড় অংশ পূরণ করে। এখানকার মানুষের মোট আয়ের ৬৫% আসে কৃষিখাত থেকে, অথচ এই খাতে এখন সার, কীটনাশক বা সেচের ক্ষেত্রে যে অতিরিক্ত খরচ হচ্ছে তাতে কুলিয়ে উঠতে পারছে না কৃষক। সামনের নির্বাচনে তারা এমন জনপ্রতিনিধি বেছে নিতে চান যারা কৃষকের সমস্যার সমাধানে উদ্যোগী হবেন। ধান কাটার পর বস্তাবন্দি শেষে লাভ ক্ষতির হিসেব কষে দেখছেন সিরাজ, দিজেন বা হাসানের মতো কৃষকরা। এবার আশাহত হলেও প্রত্যাশা সামনের ভোটে নতুন সরকার হবে কৃষক বান্ধব।
একবার যদি এই 3 বিঘা মানে কীটনাশক ছিটাচ্ছি তো মনে করেন এই 10-12 হাজার টাকা চলে যাচ্ছে অতিরিক্ত।
অতিরিক্ত।
আমরা যে কাজ করি আনি বা একটা ফসল বেশি আনি, যে ওই ফসলটার টাকাটা দিই যে কুলামো, এইটা কুলান হয় না সবসময়। বাট
গৃহস্থদের সব দিক দিয়ে পূরণ পূরণ করতে পারবে, তাদেরকে দেখে আপনার নিজে বুঝে সুঝে তাকে ভোটটা দিবেন।
হ্যাঁ, ওইটাই চাই।
আউলিয়াপুর থেকে ৫ কিলোমিটার দূরে দিনাজপুর সদর, যেখান থেকে নিয়ন্ত্রিত হয় জেলার রাজনীতি। শহরের মোড়ে মোড়ে ব্যানার ফেস্টুন দেখে বোঝা যায় বিএনপির মনোনয়ন প্রত্যাশী ছিলেন অনেকে।
তবে বেগম খালেদা জিয়ার প্রতিদ্বন্দ্বিতার ঘোষণা উজ্জীবিত করেছে তাদের।
আমরা আশা করছি যে জামাত এখানে প্রার্থিতা দেবেন না, এবং না দেওয়াটাই হচ্ছে একটা তাদের কালচার হওয়া উচিত, যেহেতু উনি ছিলেন জোটের নেত্রী এবং যারা জামাতের কেন্দ্রীয় নেতা, আপনারা জানেন মিডিয়ার লোকজন, তারাও কিন্তু ধানের শীষ নিয়ে নির্বাচন করেছিলেন। সুতরাং এটুকু বদান্যতা থাকা উচিত।
স্বাধীনতার পর ১১টি সংসদ নির্বাচনে দিনাজপুর ৩ আসনে একবারও জয় পায়নি জামায়াত। তবে বেগম খালেদা জিয়ার বিপক্ষে এবার ফলাফল তুলে আনার কৌশল নিয়েছে তারা।
তাদের দলীয় কন্দল মেটানোর জন্যই কিন্তু খালেদা জিয়াকে এখানে প্লেস করছে এবং খালেদা জিয়ার শারীরিক অবস্থা সব কিছু বিবেচনা করে মানুষ কিন্তু চিন্তা করবে যে আমরা কোন দিকে ভোট দেবো। একজন অসুস্থ মানুষকে দাঁড় করালে তো আর কাজ হবে না এই দিক থেকে।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মতো হেভিওয়েট প্রার্থীর বিপক্ষে অন্য কারো জয় পাওয়াটার বাস্তবতা নেহাতই কম থাকলেও দুই দলের প্রতিদ্বন্দ্বিতা নিয়ে কৌতূহলী দৃষ্টি রাখছেন এ অঞ্চলের ভোটাররা। Ijaz Soumik, channel 24, Dinajpur.
গতানুগতিক রাজনীতির বাইরে গিয়ে জাতীয় নির্বাচনের প্রার্থী বাছাইয়ে রীতিমতো চমক দেখিয়েছে বিএনপি ও জামায়াত। রাজনীতিবিদ না হয়েও ঢাকা ১৪ আসনের ভোটের লড়াইয়ে উত্তাপ ছড়াচ্ছে গুমের শিকার ব্যারিস্টার আরমান ও মায়ের ডাকের সানজিদা ইসলাম তুলি। পেশি শক্তি আর কাদা ছোঁড়াছুড়ির পুরনো রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন করতে চান দুজনই। আদ্দিন সজীবের রিপোর্ট।
এক মা তার সন্তানকে খুঁজছেন ১২ বছর ধরে। দীর্ঘ ৮ বছর পর আয়না ঘর থেকে ফেরা আরেক মায়ের সন্তানের কাছে তার এই আকুতি কাঁদিয়েছে কত শত হৃদয়কে। আওয়ামী শাসনামলে ঢাকা মহানগর ওয়ার্ড বিএনপি নেতা সাজিদুল ইসলাম সুমনের গুমের শোকে বিধ্বস্ত পরিবার থেকে উঠে এসেছিল এক প্রতিবাদী কণ্ঠস্বর, সানজিদা ইসলাম তুলি, যিনি কেবল নিজের ভাইয়ের জন্য নয়, আওয়াজ তুলেছিলেন গুমের শিকার প্রতিটি পরিবারের জন্য। নিখোঁজ ভাইয়ের রাজনৈতিক শূন্যতা পূরণের দায়িত্ব তুলে নিয়েছেন তুলি। বিএনপির হয়ে নির্বাচনে লড়বেন ঢাকা ১৪ আসনে।
শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য, রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের জন্য বিভিন্ন আইন প্রয়োগকারী সংস্থাকে তাদের এখানে ব্যবহার করা হয়েছে। আপনাকে এই প্রেক্ষাপটটা চেঞ্জ করতে হবে যে প্রতিহিংসার রাজনীতি, সেই জায়গাটাতেই কি হাত দেওয়া আগে প্রথমে জরুরি না?
তুলি যাদের মুক্তির জন্য সংগ্রাম করেছেন তাদেরই একজন ব্যারিস্টার আরমান, যিনি জামায়াতের মনোনয়ন নিয়ে লড়ছেন একই আসনে।
খুবই আনন্দিত যখন আমি শুনতে পারলাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে আমার বোন সানজিদা ইসলাম তুলিকে মনোনয়ন দেওয়া হয়েছে। আমার বোন সানজিদা ইসলামকে সাথে নিয়ে একটি নতুন রাজনৈতিক ধারার প্রবর্তন আমরা করব ইনশাআল্লাহ, যেখানে আমাদের প্রতিযোগিতা হবে মানুষকে কে কত বেশি সেবা দিতে পারে।
গুম সংস্কৃতি উত্তর বাংলাদেশে যে দুই চরিত্র হয়ে উঠেছে একে অপরের পরিপূরক, আজ তারা নির্বাচনী প্রতিদ্বন্দ্বী। তবে ভোটের মাঠে একে অপরকে আক্রমণের সংস্কৃতির বদলে তারা উপস্থাপন করছেন ইতিবাচক ধারা।
এখানে থাকবে না সহিংসতা, এখানে থাকবে না হুমকি ধামকি, এখানে থাকবে না ব্যক্তিগত আক্রমণ, ট্যাগিং এবং শেমিং রাজনীতি। জনমুখী একটি কার্যক্রমের প্রতিযোগিতার মাধ্যমে আমরা প্রমাণ করব যে রাজনীতি কীরকম হওয়া উচিত ইনশাআল্লাহ।
যারা গুমের শিকার, সার্ভাইভার যারা, আরমান ভাই যেমন এসছেন, আমি যেমন এসেছি, তারা আসলে এদের বন্ধনটা আসলে আমার মনে হয় যে আর কোনো চাপে আসলে নষ্ট করা সম্ভব না। আপনি যেটা বললেন যে শুধুমাত্র ইলেকশনের জন্য কিনা, কেন আমি তো 5 তারিখে রাখতে গিয়ে আরমান ভাইয়ের সাথে।
সানজিদা ইসলাম তুলি ও ব্যারিস্টার আরমানের মতো প্রার্থীরা মনে করেন, বন্ধুত্বপূর্ণ নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতার সংস্কৃতি ছড়িয়ে পড়ুক নতুন বাংলাদেশে। আদ্দিন সজীব, channel 24, Dhaka.